সুমন ঢাকার এক ব্যস্ত অফিসে কাজ করে। সারাদিন ফাইল, প্রেজেন্টেশন, বসের বকুনি, জীবন যেন একঘেয়ে। রাতে বাসায় ফিরেই বিছানায় ঢলে পড়ে। কিন্তু গত এক সপ্তাহ ধরে তার ঘুম আর আগের মতো নেই। প্রথম রাত সুমন চোখ বন্ধ করতে দেখতে পেল সে এক বিশাল অন্ধকার ঘরে দাঁড়িয়ে। ঘরটা যেন অসীম লম্বা। মেঝেতে শুকনো রক্তের দাগ, দেয়ালে অদ্ভুত চিহ্ন, কোথাও আলো নেই। হঠাৎ ঠান্ডা বাতাস বইল, পিছনে কারো শ্বাসের শব্দ। সে ঘুরে দাঁড়াতেই দেখল এক ছায়া, কালো, লম্বা, মুখহীন, ধীরে ধীরে এগিয়ে আসছে। সে দৌড়াতে লাগল, কিন্তু ঘর যেন আরও লম্বা হয়ে যাচ্ছে। দরজা নেই, জানালা নেই। হঠাৎ ছায়াটা তার গলার কাছে হাত বাড়াল। বরফ ঠান্ডা ছোঁয়া তার শরীর জমিয়ে দিল। ঠিক তখনই সে ঘুম ভেঙে উঠে বসল। ঘাম ভিজে গেছে, বুক ধড়ফড় করছে। ঘড়ির দিকে তাকাল, 3:03। দ্বিতীয় রাত। এবার ঘরটা আগের চেয়েও ভয়ঙ্কর। দেয়াল থেকে কালো তরল গড়িয়ে পড়ছে। গন্ধটা এত বাজে যে সুমন বমি করে দিল স্বপ্নের ভেতরেই। ছায়াটা এবার কথা বলল, তুই আমার কাছ থেকে পালাতে পারবি না, সময় শেষ হয়ে আসছে। সুমন চিৎকার করে উঠল। ঘুম ভাঙল, কিন্তু দেখল তার বিছানার চাদরে আসলেই কালো দাগ, যেন কালি পড়েছে। তৃতীয় রাত। এবার ঘরে আরেকজন, লম্বা চুলে ঢাকা মুখওয়ালা এক নারী। তার হাতের নখ লম্বা, চোখ লাল। সে কর্কশ হাসি দিয়ে বলল, তোর জন্য আমরা অপেক্ষা করছি। সুমন এবার ঘুম থেকে উঠে দেখল ঘরে হাড় কাঁপানো ঠান্ডা। জানালাটা খোলা, বাতাস ঢুকছে না, তবুও পর্দা নিজে থেকে নড়ছে। পরের দিন অফিসে গিয়ে সবার সামনে মূর্ছা গেল। ডাক্তার কিছুই ধরতে পারল না। বন্ধু রাজীব বলল, দোস্ত, তোর ঘরে কোনো সমস্যা আছে মনে হয়, তাবিজ বা ঝাড়ফুঁক কর। চতুর্থ রাত। এবার স্বপ্নে সে আর ঘরে নেই, এক বিশাল গোরস্থানে। চারপাশে কবর, কিছু খোলা, ভেতর থেকে হাত বেরিয়ে আসছে। কবরের পাশে দাঁড়িয়ে সেই ছায়া আর নারী। তোর শেষ রাত কাছাকাছি, তুই আমাদের হবি। সুমন দৌড়ে পালাতে চাইল, কিন্তু চারদিক থেকে মৃতদেহ বেরিয়ে এসে তাকে ঘিরে ফেলল। তখনই সে জেগে উঠল। এবার সে সিদ্ধান্ত নিল গ্রামের এক মোল্লাকে ডেকে আনবে। মোল্লা এসে ঘরে দোয়া পড়ল, পানি পড়ে দিল। বলল, রাত 3টের পর দরজা জানলা খোলা রাখিস না, আজান বাজলেই আয়াত পড়িস। পঞ্চম রাত। সুমন কোরআন হাতে নিয়েই ঘুমাল, কিন্তু ঠিক 3:03-এ দরজা নিজে থেকেই খুলে গেল। হাওয়া বইল, সব বাতি নিভে গেল। ঘরের মাঝখানে ছায়া দাঁড়াল, এবার তার সাথে আরও কয়েকটা ছায়া। নারীটি চিৎকার করে বলল, আজ কোনো দোয়া তোরে বাঁচাতে পারবে না। হঠাৎ সুমনের বুকের উপর কিছু একটা চাপ দিল। সে শ্বাস নিতে পারছে না, মুখ দিয়ে রক্ত বের হল, চোখের সামনে সব অন্ধকার। ঠিক তখনই মসজিদের আজান শুরু হল। ছায়াগুলো গর্জন করে মিলিয়ে গেল।
কিন্তু সুমন জানত এটা শেষ নয়। অমাবস্যার রাত। সেদিন রাতেই সে তার বন্ধু রাজীবকে ডেকে আনল। রাজীব ঘরে থাকল। ঠিক 3:03-এ ঘরের তাপমাত্রা হঠাৎ কমে গেল, ফ্রিজের মতো ঠান্ডা। হাওয়া বইল, লাইট ফ্লিকার করল। হঠাৎ দেয়ালে ফাটল ধরল, কালো ধোঁয়া বেরিয়ে এলো। মেঝেতে লাল রঙের ত্রিভুজ আঁকা হয়ে গেল নিজে থেকেই। তার মাঝে দাঁড়াল সেই নারী আর ছায়া। নারীটি রাজীবের দিকে তাকাল, এটা আমাদের ব্যাপার, তুই চলে যা। রাজীব ভয়ে দৌড়ে বাইরে গেল। দরজা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে গেল। সুমনের শরীর মাটিতে পড়ে গেল। ছায়া ধীরে ধীরে তার বুকের ওপর বসল। নারীটি তার কানে ফিসফিস করে বলল, এবার তুই আমাদের। পরদিন সকালে দরজা ভেঙে সবাই ভেতরে ঢুকল। ঘর খালি, শুধু মেঝেতে লাল রঙে লেখা, সে আর ফেরেনি। লোকেরা বলে সেই দিন থেকে ফ্ল্যাটটা ভুতুরে হয়ে গেছে। যে নতুন ভাড়াটে আসছে তারা কয়েকদিনের মধ্যে পালিয়ে যাচ্ছে। সবাই বলে রাত 3:03-এ এখনও সেই নারীকে দেখা যায় আর শোনা যায় সুমনের গলা, আমাকে বাঁচাও, আমি স্বপ্নে বন্দী। আজও সেই ফ্ল্যাট খালি। মানুষ রাতের পর ওই বিল্ডিংয়ের পাশ দিয়ে যেতে ভয় পায়। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।